এই প্রথম কোনো বিদেশি লিগে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি। আর এই স্বপ্নটি পূরণ হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজে গ্লোবাল সুপার লিগে খেলার মধ্য দিয়ে। এই লিগে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করবেন রংপুর রাইডার্স। আর এই খেলাটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকরা। চলুন জানা যাক বিদেশি লিগগুলোর সাথে টেক্কা দেওয়ার জন্য রংপুরের স্কোয়াডটি কেমন করে সাজানো হয়েছে। শক্তিমত্তা ও অভিজ্ঞতার দিক দিয়ে রংপুর রাইডার্স অনেকটাই এগিয়ে। ওপেনিংয়ের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের ব্যাটার সৌম্য সরকার ও আমেরিকার ব্যাটার টেইলর। তাছাড়া মিডল অর্ডার সামলাবেন আফিফ হোসেন ও সুহান। তার পাশাপাশি থাকবে বিভিন্ন দেশের তারকা ক্রিকেটাররা এবং রংপুরের বোলিং লাইন আপ সামলাবেন বাংলাদেশের সেরা বোলার মোহাম্মদ সাইফুদ্দিন ও ওয়েস্ট ইন্ডিজের এক বোলার। এমন একটি পাকাপোক্ত দল নিয়েই রংপুর রাইডার্স উড়াল দিয়েছেন গ্লোবাল সুপার লিগ খেলার জন্য। শুভকামনা রইল রংপুর রাইডার্সের জন্য, যাতে বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে।